যুবক, তোমাদেরকে আমি বলি, তোমরা আমার ভাই লাগো, আমি তোমাদের পায়ে ধরে বলে যাই, এই শক্তিগুলি আর আজে বাজে জায়গায় খরচ করা যাবে না। আগামীর দিন আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। দুই হাত উত্তোলন করে দেখতে চাই, ঠিক কিনা? উড়ান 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 উড়ান, দুই হাত দুই হাত দুই হাত উড়ান, লারা দেন লারা দেন লারা দেন। নারায়ে তাকবীর, এ আওয়াজ আরো জোরে হবে, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আওয়াজ হবে তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। মুহাব্বতে জবান খুলে আরো জোরে কোন আমিন। আরেকজন আকাবিরের কথা বইলে আমি বিদায় নিব। হা, কেমনে বুঝাইলে বুঝবেন? ঘর পাইলাম, ঘরের মালিক পাইলাম, ঘরের নাম পাইলাম, ঘরের বানানেওয়ালা পাইলাম, সহযোগিতা যিনি করছেন তারও পাইলাম, ঘরের শিক্ষক পাইলাম, ছাত্র পাইলাম। পড়াইব কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, বলে পড়াইব হলো আল্লাহ পাকের কোরআন। বলে কেন, এটার ভিতরে কি আছে? কয় আল্লাহ পাকের কোরআনের ভিতরে আছে মানুষের দিল তাজা করার জিনিস, আল্লাহ পাকের কোরআনে কারীমের তেলাওয়াতের ভিতরে আছে রহমত আর বরকত, আল্লাহ পাকের কোরআনে কারীমের তেলাওয়াতের ভিতরে আছে মানুষের চরিত্র পরিবর্তন, আল্লাহ পাকের কোরআনে কারীমের তেলাওয়াতের ভিতরে আছে সমাজ কিভাবে গঠন করবেন, আল্লাহ পাকের কোরআনে কারীমের আয়াতের মধ্যে আছে আপনি আপনার বিবিকে পরিচালনা কিভাবে করবেন, কোরআনে কারীমের আয়াতের মধ্যে আছে আপনি আপনার মার সাথে সম্মান প্রদর্শন কিভাবে করবেন, কোরআনে কারীমের আয়াতের ভিতরে আছে আপনি আপনার বাবাকে কিভাবে সম্মান করবেন, কোরআনে কারীমের আয়াতের ভিতরে আছে বাতিলকে কিভাবে বাতিলকে কিভাবে বুঝাতে হবে, কোরআনে কারীমের আয়াতের ভিতরে আছে বাতিল যদি না বুঝে ইসলামের জঙ্গি যদি চ্যালেঞ্জ করে দেয়, কোরআনে কারীমের ভিতরে আছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, কোরআনে কারীমের ভিতরে আছে যখন তোমার সাথে টক্কর লেগে যাবে তরবারি নিয়ে যুদ্ধে লিপ্ত হতে হবে, জোরে কোন ঠিক কিনা? সমস্ত সমাধান এক জায়গায় আছে, সেটা হলো আল কোরআন। সমস্ত সমাধান এক জায়গায়, জোরে বলেন সেটার নাম কি? ওই সিলেবাস দিছেন আল্লাহ, সিলেবাস দিছেন আল্লাহ। কোরআনে কারিমের আয়াতের তেলাওয়াত, কোরআনে কারিমের তেলাওয়াত যেই ঘরে থাকবে ওই ঘরে আল্লাহ পাক রহমতের বৃষ্টি নাজিল করবে। কোরআনে কারিম যেই ব্যবসা প্রতিষ্ঠানে তেলাওয়াত করবে ওই তেলাওয়াত ওই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে আল্লাহ পাক ফিরিস্তা দিয়া গোটা ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত করবে। কোরআনে কারিম যেই সমাজের ভিতরে তেলাওয়াত থাকবে ওই সমাজকে আল্লাহ তাআলা ফিরিস্তাদের মাধ্যমে কন্ট্রোল করবে। কোরআনে কারিমের তেলাওয়াত নাই, আমার সমাজে আগুনের অভাব নাই। কোরআনে কারিমের তেলাওয়াত নাই, আমার মা বোনরা ঘর থেকে বের হয়ে গেছে। কোরআনে কারিমের আয়াতের তেলাওয়াত নাই, আজকে সমাজের ভিতরে মুরব্বিকে যুবক ছেলেরা মানে না, কোরআনে কারিমের আয়াতের তেলাওয়াত নাই। আজকে সমাজের ভিতরে বিশৃঙ্খলা। যদি একটা জায়গায় আমরা আসতে পারি, ওই যে ওহীয়ে নববী, আল্লাহ পাক রাসূলের উপরে যেই সিলেবাস দিয়েছেন, ওই কোরআনকে যদি আঁকড়ে ধরে রাখতে পারি, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, ঠিক কিনা? আরেকজন ছাত্রের কথা বলে বিদায় নিয়ে যাব। আওলাদে রাসূল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি পিছনে পিছনে যান, বলে সামনে কে? সামনে কোন উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, ওনার কোমরের মধ্যে রশি টেনে টেনে মাল্টার জেলখানায় নিয়ে যায়। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি পিছনে পিছনে যায়, জিজ্ঞেস করেন আমার ওস্তাদের অপরাধ কি? বলে তোমার ওস্তাদের অপরাধ হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। তোমার ওস্তাদকে আমারও আল্লাহ। নবীদের অপরাধ, নবীরা বলছে আমাদের রব আল্লাহ। আমরা যারা এখানে বসছি, জোরে জোরে আমাদের রব কে? অপরাধের সূত্র এক। ওই অপরাধের কারণে কোন কোন নবীকে মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়া দ্বিখণ্ডিত হতে হয়েছে। কোন কোন সাহাবীর লাশকে টুকরা টুকরা করা হয়েছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার উস্তাদের অপরাধ যদি এটা হয়, আমিও স্বীকৃতি দিলাম আমার রব আল্লাহ। ও হুসাইন তোমার নামে হুলিয়া নাই, ও হুসাইন তোমার নামে মামলা নাই, ও হুসাইন তোমার নামে অভিযোগ নাই। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার যে কোনো কৌশলের বিনিময়ে হোক আমার উস্তাদের সঙ্গে আমার জেলখানায় যাওয়া লাগবে। আমার উস্তাদ বয়স্ক মানুষ, আমার উস্তাদের খেদমতের জন্য আমি হুসাইন এই সময়টাকে বেছে নিয়েছি। সাগরের কিনারায় গেলেন স্টিমার অপেক্ষায়। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কিনারে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, নেয় নাই, দিলেন লাভ, স্টিমারে উঠতে পারেন নাই। ওই সাগরের পানির মধ্যে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পড়ে গেলেন। রক্ষী বাহিনীরা মনে মনে চিন্তা করে, পাগল দেখছি তো এমন পাগল দেখি নাই, উঠাও রে।
উঠায় স্টিমারের মধ্যে নিছেন। হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি উস্তাদের চেহারার দিকে তাকায়, উস্তাদ হুসেন আহমদ মাদানীর চেহারার দিকে তাকায়, কোনো কথা বলেন না।
হুসেন আহমদ মাদানীর চেহারার দিকে তাকায়, কথা বলেন না।
লম্বা পথ পাড়ি দিয়ে মাল্টার জেলখানায় যাওয়ার সঙ্গে সঙ্গে হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তাকায় তাকায় দেখে উস্তাদের চেহারা বড় মলিন, উস্তাদের চেহারায় কেমন জানি পেরেশানির ছাপ।
পাড়ি দিয়ে মালটার জেলখানায় যাওয়ার সঙ্গে সঙ্গে হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তাকায় তাকায় দেখে উস্তাদের চেহারা বড় মলিন, উস্তাদের চেহারায় কেমন জানি পেরেশানির ছাপ।
জিজ্ঞেস করেন, হুজুর লম্বা সময় পাড়ি দিয়ে আসলাম, চেহারায় তো এমন ছাপ দেখি নাই, চেহারায় তো এমন পেরেশানি দেখি নাই, এখন এত পেরেশানি কেন?
জিজ্ঞেস করেন, হুজুর লম্বা সময় পাড়ি দিয়ে আসলাম, চেহারায় তো এমন ছাপ দেখি নাই, চেহারায় তো এমন পেরেশানি দেখি নাই, এখন এত পেরেশানি কেন?
ডাইকা বলেন, হুসাইন তুমি যা ভাবছো আসলে তাই না, তুমি মনে মনে চিন্তা করো আমি মনে হয় ভয়ে আমার চেহারার মধ্যে পেরেশানির ছাপ।
বলেন, হুসাইন যা ভাবছো আসলে তাই না, তুমি মনে মনে চিন্তা করো আমি মনে হয় ভয়ে আমার চেহারার মধ্যে পেরেশানির ছাপ।
না রে হুসাইন, আজকে একটা চাঁদ উঠার সম্ভাবনা আছে, ওই চাঁদ নর্মাল মাসের কোনো চাঁদ না, ওই চাঁদ হবে মাহে রমজানের চাঁদ।
না রে হুসাইন, আজকে একটা চাঁদ উঠার সম্ভাবনা আছে, ওই চাঁদ নর্মাল মাসের কোনো চাঁদ না, ওই চাঁদ হবে মাহে রমজানের চাঁদ।
হুজুর মাহে রমজানের চাঁদ উঠবে, এটাই তো স্বাভাবিক, আপনার চেহারার মধ্যে পেরেশানির ছাপ কেন? ডাক দেখে হুসাইন, আমি জিন্দেগিতে বালেগ হওয়ার পরে আমি কোনোদিন সূরা দিয়া তারাবির নামাজ আদায় করি নাই।
আমি জিন্দেগিতে বালেগ হওয়ার পরে সূরা দিয়ে তারাবির নামাজ আদায় করি নাই।
তুমি কোরআনের হাফেজ না, আমি কোরআনের হাফেজ না, এই জেলখানায় কোরআনের হাফেজ পাওয়ার কথাও না।
কোরআনের হাফেজ না, আমি কোরআনের হাফেজ না, এই জেলখানায় কোরআনের হাফেজ পাওয়ার কথাও না।
যদি চাঁদ উঠে বালেগ হওয়ার পরে জিন্দেগির সর্বপ্রথম আমার আজকে সূরা দিয়া তারাবির নামাজ পড়তে হবে।
চাঁদ উঠে বালেগ হওয়ার পরে জিন্দেগির সর্বপ্রথম আমার আজকে সূরা দিয়ে তারাবির নামাজ পড়তে হবে।
এই কারণে পেরেশান।
এই কারণে পেরেশান।
চাঁদ উঠছে, ঈশা নামাজ পড়ছে, সুন্নত পড়ছে।
চাঁদ উঠছে, ঈশা নামাজ পড়ছে, সুন্নত পড়ছে।
হুসাইন আহমদ মাদানী কই, হুজুর পিছনে আসেন কেন?
হুসেন আহমদ মাদানী পিছনে কেন?
আমি তারাবি পড়াম।
আমি তারাবি পড়াবো কেমন?
কেমনে? আপনার পেরেশানি দেখা আমি সারাদিন কোরআন নিয়া এক পারা মুখস্থ করছি, ওই একটা পারা দিয়া আমি বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব।
আপনার পেরেশানি দেখা আমি সারাদিন কোরআন নিয়ে এক পারা মুখস্থ করছি, ওই একটা পারা দিয়া আমি বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব।
তিরিশ দিনে তিরিশ পারা কোরআনের হাফেজ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, সবাই একসাথে জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআনের হাফেজ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি একসাথে জোরে করে
জেলখানায় কোরআনের হাফেজ।
জেলখানায় কোরআনের হাফেজ।
আহা, চারটা চিঠি আইছে
একটা চিঠি আইছে
হুসাইন আহমদ মাদানীর কাছে।
হুসেন আহমদ মাদানীর কাছে,
উস্তাদকে বলে নাই যে কার চিঠি, উস্তাদরে বলে নাই ভিতরে কি লেখা,
বলে নাই যে কার চিঠি, উস্তাদরে বলে নাই ভিতরে কি লেখা,
উস্তাদও স্বেচ্ছায় জিজ্ঞেস করে নাই কার চিঠি কি লেখা।
উস্তাদ স্বেচ্ছায় জিজ্ঞেস করে নাই কার চিঠি কি লেখা।
হঠাৎ করে তাকায় দেখে একটা ছোট্ট কাগজের মধ্যে দুইটা লাইন লেখছে।
তাকায় দেখে কাগজের মধ্যে দুইটা লাইন লেখছে,
দুইটা লাইন লেখা ওটারে ভাঁজ করে জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দিছে।
দুইটা লাইন লেখা ওটা ভাঁজ করে জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দিছে।
কৌতূহল বাড়ে, ও হুসাইন, চার চারটা চিঠি আইছে, আমারে বলো নাই কার চিঠি, আমারে বলো নাই কি লেখা ভিতরে।
কৌতূহল বাড়ে। ও হুসাইন, চার চারটা চিঠি আইছে, আমারে বলো নাই কার চিঠি, আমারে বলো নাই কি লেখা ভিতরে।
হুসেন, আমি তোমারে জিজ্ঞেস করতাম না, আমি তাকায়া তাকায়া দেখি ছোট্ট একটা কাগজের মধ্যে দুইটা লাইন লেখ তুমি জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দিলাম। ও হুসাইন, এখন আমার জানতে বড় ইচ্ছে হয় ওই চারটা চিঠি কার ছিল, ওই চিঠির মধ্যে কি লেখা ছিল, ছোট্ট একটা কাগজের মধ্যে তুমি কার কাছে চিঠি লেখছো, জানালার পাশে তুমি কার কাছে দিছো। আল্লামা হুসেন আহমদ মাদানী আওলাদে রাসূল ডাক দেখে, হুজুর চার চারটা চিঠি, সর্বপ্রথম যে চিঠি ওই চিঠি আমার বড় ছেলের ইন্তেকাল, দ্বিতীয় যেই চিঠি ওই চিঠি আমার দ্বিতীয় ছেলের ইন্তেকাল, তৃতীয় যেই চিঠি ওই চিঠি আমার তৃতীয় ছেলের ইন্তেকাল, চতুর্থ যেই চিঠি আমার একমাত্র কন্যা সন্তানের ইন্তেকাল। ও হুসাইন, দুইটা লাইন তুমি কার কাছে লেখছো, জানালার পাশ দিয়ে তুমি কার কাছে দিছো, বলো না, আমার ধৈর্যের ভাব ভেঙে যাচ্ছে, বলো। ডাক দিয়া কয়, হুজুর দুইটা লাইন আমি লিখছি দুনিয়ার কোনো মানুষের কাছে না, আমি দুইটা লাইন মনের কথাগুলি আমি আমার মালিকের কাছে লেখা, আমি জানালার পাশ দিয়ে বাতাসে দিলাম, ও বাতাস আমার চিঠিটা আমার মালিকের কাছে পৌঁছায়া দে। হুসাইনের একটু বলো না, ওই দুইটা লাইন তুমি কি লেখছো? দাড়িগুলো ভিজে ভিজে টপ টপ করে পানিগুলি পড়ে, আর ডাক দেখা আমি আমার মালিকের কাছে লিখছি, তেরে ইশক মে কো है गम सर पे लिया अब जो तू ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो तू ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो तू।
তেরে ইশকে মে, তোমার ভালোবাসা আল্লাহর কুহে গম পাহাড় পরিমাণ চিনতে পেরেশানি, জেনে শুনে বুঝে কাঁদে নিছি।
তেরে তোমার ভালোবাসা পাহাড় পরিমাণ চিনতে পেরেশানি, জেনে শুনে বুঝে কাঁদে নিছে।
আব জুগু তো হু, এখন যা হবার হবে, জানি না জেল কতদিন হবে, জানি না ফাঁসি হবে কি হবে না।
আব এখন যা হবার হবে, জানি না জেল কতদিন হবে, জানি না ফাঁসি হবে কি হবে না।
একাত্তরের গল্প শুনি, ভালো গল্প।
একাত্তরের গল্প শুনি, ভালো গল্প।
একশত নব্বই বছরের গোলামীর জিঞ্জির থেকে আলেম ওলামারা উপমহাদেশকে স্বাধীন করছে ইংরেজদের কাছ থেকে।
একশত নব্বই বছরের গোলামীর জিঞ্জির থেকে আলেম ওলামারা উপমহাদেশকে স্বাধীন করছে ইংরেজদের কাছ থেকে।
এমন কোন গাছ ছিল না যেই গাছের মধ্যে মসজিদের ইমামের লাশ ছিল না, এমন কোন ঢাল ছিল না যেই ঢালের মধ্যে কোরআনের হাফেজের লাশ ছিল না।
এমন কোন গাছ ছিল না যেই গাছের মধ্যে মসজিদের ইমামের লাশ ছিল না, এমন কোন ঢাল ছিল না যেই ঢালের মধ্যে কোরআনের লাশ ছিল না।
ও মুন্সিগঞ্জের মুসলমান, এই দাড়ি এই টুপি এমনি এমনি আসে নাই, রক্তের বিনিময়ে এমনি এমনি আসে নাই, লাশের বিনিময়ে এমনি এমনি আসে নাই, নবীদের মেহনত এমনি আসে নাই।
ও মুন্সিগঞ্জের মুসলমান, এই দাড়ি এই টুপি এমনি আসে নাই, রক্তের বিনিময়ে এমনি এমনি আসে নাই, লাশের বিনিময়ে এমনি এমনি আসে নাই,
এই জন্য আল্লাহ কয় ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আসে নাই। এই জন্য আল্লাহ কয় ওয়ালা ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম।
আর কবি কয় আনতুমুল আ'লাউনা কুরআন মে তুমহারা শান হ্যায়, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है।
কবি কয় আনতুমুল আ'লাউনা কুরআন মে তুমহারা है, परवाह नहीं जब कुव्वत ईमान है, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है।
एक दिन मरना है फिर जब लड़के क्यों मरते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं।
एक मरना लड़के क्यों मरते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते।
আলেমরা জানে হক কথা বললে তকদিরে কি হবে, জেনে শুনে বুঝেই এই দেশের জমিনে মামুনুল হক হক কথা কইত।
আলেমরা জানে হক কথা বললে তকদিরে কি হবে, জেনে শুনে বুঝেই এই দেশের জমিনে মামুনুল হক হক কথা কইত।
জানি আমরা কি হবে, ভারতের বিরুদ্ধে কথা বললে কি হবে জানি আমরা।
জানি আমরা কি হবে, ভারতের বিরুদ্ধে কথা বললে কি হবে জানি আমরা।
এখন তো স্বাধীন, সবাই কথা বলতে পারে।
এখন তো সবাই কথা বলতে পারে।
আমরা কখন বলছি?
আমরা কখন বলছি?
যখন দুঃশাসন ছিল।
যখন দুঃশাসন ছিল।
আওয়ামী লীগ আমাদের শত্রু না,
আওয়ামী লীগ আমাদের শত্রু না,
শত্রু না।
শত্রু না।
এই দেশটা নিয়ে গভীর খেলা, অনেক গহীনের খেলা, ভারতের খেলা, আমেরিকার খেলা।
এই দেশটা নিয়ে গভীর খেলা, অনেক গহীনের খেলা, ভারতের খেলা, আমেরিকার খেলা।
আমি আর আপনি পুতুল মাত্র।
আমি আপনি পুতুল মাত্র।
আমাদেরকে রিমান্ডে জিজ্ঞেস করত,
আমাদেরকে রিমান্ডে জিজ্ঞেস করত,
আমাদেরকে রিমান্ডে জিজ্ঞেস করত এরা কারা ছিল?
আমাদেরকে রিমান্ডে জিজ্ঞেস করত এরা কারা ছিল?
বাংলাদেশের প্রশাসন ছিল না, কারা ছিল?
বাংলাদেশের প্রশাসন ছিল না, কারা ছিল?
কি অপরাধ?
কি অপরাধ?
আমরা তো দিনের কথাই বলি, কি অপরাধ?
আমরা তো দিনের কথাই বলি, কি অপরাধ?
আমরা তো ইসলামের কথাই বলি, কি অপরাধ?
আমরা তো ইসলামের কথাই বলি, কি অপরাধ?
এই যে আজকের বিশাল আয়োজন, লক্ষ লক্ষ টাকা খরচ করে যুবকরা কেন করছে?
এই যে আজকে বিশাল আয়োজন, লক্ষ লক্ষ টাকা খরচ করে যুবকরা কেন করছে?
শুধুমাত্র আল্লাহ পাওয়ার জন্য, শুধুমাত্র আখেরাত পরিষ্কার করার জন্য।
আল্লাহ পাওয়ার জন্য, আখিরাত পরিষ্কার করার জন্য।
আমার সাথে সবাই একমত?
আমার সাথে সবাই একমত?
জোরে কোন, সবাই একমত?
সবাই একমত?
তাহলে এই রাস্তাটা বড় পিচ্ছিল রাস্তা,
তাহলে এই রাস্তাটা বড় পিচ্ছিল রাস্তা,
বুঝেন না হয়তো যে মাহফিল করলাম, কিছু টাকা পয়সা খরচ করে আলেম ওলামাদেরকে আনলাম, এটা হয়তো এত গভীর থেকে করেন নাই, কিন্তু কাজটা কিন্তু গভীরের করছেন।
বুঝেন না হয়তো। মাহফিল করলাম, টাকা পয়সা খরচ করে আলেম ওলামাদেরকে আনলাম, এটা হয়তো গভীর থেকে করেন নাই, কাজটা কিন্তু গভীরের করছেন, বুঝা করেন আর না বুঝা করেন।
বুঝা করেন আর না বুঝা করেন, এই পরিবেশ এটা দুশ্মনের কলিজার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বালায় দেয়।
এই পরিবেশ এটা দুশ্মনের কলিজার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বালায় দেয়।
এই যুবক ছেলেগুলির তো গানের গানের ই অ্যাপ্লাই করছে, এই যুবক ছেলেগুলি তো আমেরিকার ইয়ারে ফলো করবে, এই যুবক ছেলেগুলি তো ভারতের কালচার ফলো করবে।
এই যুবক ছেলেগুলির তো গানের গানের ই অ্যাপ্লাই করছে, এই যুবক ছেলেগুলি তো আমেরিকার ইয়ারে ফলো করবে, এই যুবক ছেলেগুলি তো ভারতের কালচার ফলো করবে, কোরআনওয়ালা হয় কেন?
ওরা কোরআনওয়ালা হয় কেন? ওরা কোরআনের মজমা বানায় কেন?
কোরআনের মজমা বানায় কেন?
দুশ্মনদের ভিতরে জ্বলন সৃষ্টি হয়ে গেছে।
দুশ্মনদের ভিতরে জ্বলন সৃষ্টি হয়ে গেছে।
আপনি হয়তো না বুঝা করছেন, বন্ধু বান্ধব হইছে না, অনেক তো ওয়াজ মাহফিল মজাই লাগে, ভালোই লাগে, আপনি এত গভীর থেকে করেন নাই, কিন্তু দুশ্মন এটা অনেক গভীরে নিছে।
আপনি হয়তো না বুঝা করছেন, বন্ধু বান্ধব হইছে না, অনেক তো ওয়াজ মাহফিল মজাই লাগে, ভালোই লাগে, আপনি তো গভীর থেকে করেন নাই, দুশ্মন এটা অনেক গভীরে নিছে।
যারা দুশ্মন আমাদের, এরা অনেক গভীরে নিছে।
যারা দুশ্মন আমাদের এরা অনেক গভীরে নিছে।
আমি নিয়ত করছি, আমি আমার সন্তানকে ওসিয়ত করি, সন্তানকে বলি তোর সন্তানও যদি হয় তুমি ওসিয়ত করবা।
আমি নিয়ত করছি, আমি আমার সন্তানকে ওসিয়ত করি, সন্তানকে বলি তোর সন্তানও যদি হয় তুমি ওসিয়ত করবা।
এখানে যারা আছেন সবাই নিয়ত করেন এবং আপনার সন্তানকে ওসিয়ত করে দেবেন।
এখানে যারা আছেন সবাই নিয়ত করেন এবং আপনার সন্তানকে ওসিয়ত করে দেবেন।
কি ওসিয়ত?
কি ওসিয়ত?
গজওয়াতুল হিন্দের একটা ডাক আসবে,
গজওয়াতুল হিন্দের একটা ডাক আসবে,
ওই গজওয়াতুল হিন্দে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইরে শামিল হওয়ার তৌফিক দান করেন।
ওই গজওয়াতুল হিন্দে যেন আল্লাহ তাআলা আমাদের সবাই শামিল হওয়ার তৌফিক দান করেন।
হইল না, সবাই একসাথে দিল থেকে জোরে কোন আমিন।
হইল না, সবাই একসাথে
ও মুসলমান, বুঝেন নাই কি মেলা যে জমাই লাইছেন, এটা বুঝেন নাই।
ও মুসলমান, বুঝেন নাই মেলা যে জমাই লাইছেন এটা বুঝেন নাই।
এটা কি প্রথম বছর নাকি এর আগে হয়েছে?
প্রথম বছর নাকি এর আগে হয়েছে?
এটা শুরু হয়েছে প্রথম বছর।
এটা শুরু হয়েছে প্রথম বছর।
সবাই একসাথে দিল থেকে জোরে কোন আলহামদুলিল্লাহ।
সবাই একসাথে দিল থেকে জোরে
এই বছরই শেষ,
এই বছরই শেষ,
আগামী বছর হবে?
আগামী বছর হবে।
জোরে শুনতে চাই, আগামী বছর হবে? সবাই একসাথে জোরে কোন ইনশাআল্লাহ।
সবাই একসাথে জোরে
আগামী বছর আরো বড় বড় আলেম দাওয়াত দিবেন।
আগামী বছর আরো বড় বড় আলেম দাওয়াত দিবেন।
পরিবেশটা আমার কাছে ভালো লাগছে।
পরিবেশটা আমার কাছে ভালো লাগছে।
যদি আপনারা বড় আলেম আনতে না পারেন আমারে কইবেন, আমি জুনায়দ আল হাবিব লই আমু, হাসান জামিল লই আমু, মামুনুল হক লই আমু, আইতেইব তো।
যদি আপনারা বড় আলেম আনতে না পারেন আমারে কইবেন, জুনায়েদ আল হাবিব হাসান জামিল মামুনুল হক লই আমু, আইতেইব তো,
আর কারে
আর কারে
সব লই আমু, আইতো না কিনলি।
সব লই আইতো না কিনলি।
যুবকরা যা চাইব তাই বাংলাদেশে হইব।
যুবকরা যা চাইব তাই বাংলাদেশে।
আমরা সামু এরা আইব, যা লাগে আমরা দিব।
সামু এরা আইব, যা লাগে আমরা দিব।
আওয়াজ দিয়ে সবাই জোরে কন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে সবাই জোরে
কিল্লিকে দিলের কথাগুলি কইলাম, বলবো এখন দিলের এই খুইলা যে কিছু কথা কইলাম, ওয়াজ করি নাই আমি আজকে।
দিল্লিকে দিলের কথাগুলি কইলাম, বলবো এখন দিলের কথা ওয়াজ করি না আমি, এটা ওয়াজ না, দিলের কথা বলছি, কিছু হৃদয়ের ভাষাগুলি আপনাদের কাছে বলছি।
হ্যাঁ, এটা ওয়াজ না, দিলের কথা কইছি, ভাঙ্গা কিছু হৃদয়ের ভাষাগুলি আপনাদের কাছে বলছি। কেন বলছি জানেন?
কেন বলছি জানেন?
আমার অরিজিনাল বাড়ি মুন্সিগঞ্জ, এই সিরাজদিঘা থানা, আমার দাদার বাড়ি।
আমার অরিজিনাল বাড়ি মুন্সিগঞ্জ, সিরাজদিঘা থানা, আমার দাদার বাড়ি।
এই মোস্তফাগঞ্জে মাদ্রাসা আমার বাবা লেখাপড়া করছে।
এই মোস্তফাগঞ্জে মাদ্রাসা আমার বাবা লেখাপড়া করছে।
আমার বাবা একজন অনেক
আমার বাবা একজন অনেক
অনেক বড় কোরআনের হাফেজ ছিল, কণ্ঠ।
অনেক বড় কোরআনের হাফেজ, কণ্ঠ।
আমার বাবা আমিন হিসাবের সাথে ছিল,
আমিন হিসাবের সাথে ছিল।
আমিন হিসাব মোস্তফাগঞ্জে কিন্তু পড়ছে, জানেন নি?
আমিন হিসাব মোস্তফাগঞ্জে কিন্তু বসছে, জানেন নি?
হায় হায়, সিরাজদিঘা থানা ইছাপুরা, এগুলো আমার দাদার বাড়ি।
হায় হায়, সিরাজদিঘা থানা ইছাপুরা, আমার দাদার বাড়ি।
আমার বাবা নারায়ণগঞ্জে যে বাড়ি করছে, আমাদের জন্ম হয়েছে নারায়ণগঞ্জে।
আমার বাবা নারায়ণগঞ্জে বাড়ি করছে, আমাদের জন্ম হয়েছে নারায়ণগঞ্জে।
তো নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জ তো বেশি দূর না,
নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জ তো বেশি দূর না,
কাছে না?
কাছে না, কাছে না।
আমাদের বাড়িটা হলো ওই যে বক্তবলি আলির টেক, এখান থেকে আগে আমরা হাইটা এই দশ মিনিট হাঁটলে নারায়ণগঞ্জ, আগে তো ফতুল্লা থানা ছিল, এখন আমরা সদর থানা।
আমাদের বাড়িটা হলো যে বক্তবলি আলির টেক, এখান থেকে আগে আমরা হাইটা এই দশ মিনিট হাঁটলে নারায়ণগঞ্জ, আগে তো ফতুল্লা থানা ছিল, এখন আমরা সদর থানা।
দশ মিনিট হাঁটলে নারায়ণগঞ্জ শেষ, মুন্সিগঞ্জ শুরু।
দশ মিনিট হাঁটলে নারায়ণগঞ্জ শেষ, মুন্সিগঞ্জ শুরু।
আমাদের যে কারেন্ট রিকাবি বাজার, ওদিক থেকে ওই যে কুরের বার ওদিকে কারেন্ট গেছে।
আমাদের যে কারেন্ট রিকাবি বাজার, ওদিক থেকে যে কুড়ের বার ওদিকে কারেন্ট গেছে।
আমাদের আগে বেশি যাতায়াত ছিল আমাদের ওদিক দিয়া, বেশি যাতায়াত ছিল আমাদের মুন্সিগঞ্জের সাথে।
আগে বেশি যাতায়াত ছিল আমাদের ওদিক দিয়া, বেশি যাতায়াত ছিল আমাদের মুন্সিগঞ্জের সাথে।
একটু এলোমেলোর কারণে আমরা আলাদা হয়ে গেছি।
একটু এলোমেলোর কারণে আমরা আলাদা হয়ে গেছি।
আসলে আমরা আলাদা না, আমরা সবাই এক।
আসলে আমরা আলাদা, আমরা সবাই এক।
আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, কথা ঠিক কিনা?
আওয়াজ শুনতে চাই, কথা ঠিক কিনা?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।